শরীয়তপুরের বুড়ির হাট, ছোট বোনের শ্বশুর বাড়ি বুড়িরহাট মুন্সিবাড়ি। এই গেট দিয়ে ঢুকে বাম পাশে আছে ওদের পারিবারিক কবরস্থান। কবরস্থানটা বেশ সুন্দর গোছানো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, সবার কবর আছে এখানে। ঢুকে ঢুকে সামনে হচ্ছে ওদের কাচারি ঘর। আমার ছোট বোনের দাদা শ্বশুর ছিলেন অনেক আগে, সে ব্রিটিশ পিরিয়ডে ছিলেন উনি চেয়ারম্যান এখানকার। তখন নাকি চেয়ারম্যানকে বলা হতো প্রেসিডেন্ট। সেই কাচারি ঘরটা এখন ওইভাবেই আছে। ডান দিকে ওদের প্রচুর বাগান গাছপালা আছে। ঢুকে ঢুকে দুইটা রাস্তা, ওদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। ওনারা এখনও সবাই একসাথে একই বাড়ির ভিতরে, সমস্ত চাচারা সবাই যার যার মতো ঢাকায় থাকেন, এদিক সেদিক দেশের বাইরে ঢাকায়, কিন্তু বাড়িটা সবার একসাথে আছে। ওদিকে বিশাল দুইটা পুকুর, পুকুর দুইটা সংস্কার কাজ চলছে, দুইটা পুকুরকে এক করা হয়েছে। ঠিক কবরস্থানের পাশ দিয়ে সেটা পুকুরটা, ওইটা একটা পুকুর, ওইদিকে আরেকটা পুকুর, দুইটা পুকুরের মাঝখানে এখানে একটা কিছু একটা করা হবে, একটু ডিজাইন মাঝখানে থাকবে, হয়তো বসার জায়গা টায়গা, একটা পুল থাকবে এদিকে যাওয়ার জন্য। আচ্ছা, আমরা খুব সুন্দর একটা বাড়ি, মানে এই বাড়িতে আসলে অন্য কোথাও ঘুরতে যাওয়ার দরকার নেই, এই বাড়িটাতেই ঘোরা যাবে। সেই এইসব এলাকার পুরনো দোতলা কাঠের ঘর, টিনের ঘর। একটু পাখি ডাকছে কিচিরমিচির। এটাও কোনো একটা চাচার ঘর। এই চাচারা চাচিরা কালকে আসলেন রাতেবেলা, ওনারা ঢাকায় থাকেন। সুন্দর বাড়ি, টিনের বাড়ি, এটা অবশ্য পাকা বাড়ি, টিনের চাল। এখানে সব বড় বড় টিনের ঘর বেশি ওদের বাড়িতে।
আর প্রত্যেকের বাড়ির সামনে একটা করে সুন্দর এরকম বসার জায়গা। এই যে বসার জায়গায় দেওয়া আছে। সেই দুইটা পুকুর এক জায়গায় করা হচ্ছে। খালা এটা একটু ঝাড়ু দিয়ে দিয়েন, আমরা যাতে বসতে পারি, একটু পরিষ্কার করে দিয়েন। এখানে একটা বসার জায়গা, ওইদিকে আছে একটা খাল। অনেক বড় বাড়িটা। এই যে ঘরে এক চাচারা, এরা অবশ্য দেশের বাইরে, দেশের বাইরে থাকলেও ওনারা ঘরগুলি করেছে সবাই সেই পুরনো ঘর, পুরনো ডিজাইন। ভিতরে সব রকমের আধুনিক ফ্যাসিলিটি আছে, কিন্তু ঘরের ডিজাইনগুলি সেই আগের মতোই। এই চারদিকে চারটা ঘর, একই রকম ডিজাইন। ওনারা কেউ আছে এখন বাসায়?
পরিষ্কার করতেছে।
পরিষ্কার করে আসবে নাকি?
আসতে পয়সা টয়সা করে। আসসালামু আলাইকুম।
এই যে আমার বোন জামাই বসে আছে। এই লাইটটা অফ করে দেন রাজু ভাই।
হ্যাঁ, ওদিকে আছে ভিতরে।
ওনারা নাই বাসায়? কোথায় থাকে? আচ্ছা, এটা হলো কয়শো বছর আগের আপনাদের এই ঘরটা?
এটা প্রায় দুইশো সোয়া দুইশো বছর আগের ঘর।
দুইশো বছর আগের ঘর। ঘরটা ভাঙে না, কিন্তু রিপেয়ারিং করে, প্রায় কালার টালার করে, কেউ ভাঙে না এটাকে। এদিকে আরেকটা চাচার বাড়ি।
এটা পুকুরের অক্সিজেন কমে যাচ্ছে, তাই খাল থেকে পানি আনা হচ্ছে। এই যে পুকুরটা কালকে একটু পানি কম ছিল, আজকে ভরে গেল একদম, অনেকটা চলে আসছে, কারণ মাছগুলি সব মারা যাচ্ছিল অক্সিজেন কমে যে। এখানে অনেক বড় একটা পুকুর, আর এই পুকুরটাকে আবার পর্দা দিয়ে ঘেরা করে রাখছে, কারণ মহিলারা এখানে গোসল টোসল করে, যাতে ওদিক থেকে কেউ না দেখতে পায়। উমা, একদম যখন নাকি জোয়ার ভাটা, এখন ভাটা না মাহির, ভাটায় যে এইভাবে পানি আসছে খাল থেকে। আবার দেখলাম এক সময় পানি কমে গেল, একদম কমে গেল কালকে রাত্রেবেলা, তখন মোটর বন্ধ করে দিল, এক ফোঁটা পানি আসছিল না। এখন আবার খালে জোয়ার এসে ভরে গেছে। মাহিদ, তাহলে চলো আমরা একটু খালের পাড়টা দেখে আসি, কেমন জোয়ার ভাটা, কেমন পানি আসে। ওই খাসি দুইটা আজকে জবাই করা হবে আমাদের উপলক্ষে। আরও আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়েছে। এই বাড়িতে প্রায় এরকম শামিয়ানা টাঙানো থাকে, মেহমান আসে আর সবাইকে তখন দাওয়াত করে খাওয়া দাওয়া। এই সাজনা গাছটা বিচি থেকে না, কি অদ্ভুত ব্যাপার আল্লাহ, বিচি লাগানো হয়েছে, তারপরে এরকম গাছ, আর গাছ ভর্তি সাজনা। বিচিটা অবশ্য আমার মায়ের বাড়ির গাছের সাজনা বিচি, সেটা নিয়ে আসছিল আমার বোনের ভাসুর। এটা বাড়ির একদম পেছন সাইড, এখানে এটা সেটা পুরনো পরিত্যক্ত জিনিসপত্র থাকে। এই খালা আমাদেরকে দুই দিন ধরে হেল্প করছে আমার বোনকে সব কাজে। এই যে এরা সব রান্না বান্না হচ্ছে, সকালের নাস্তা হচ্ছে। তোমাদের চুলা কি জ্বলছে?
যে ভিডিও কলে দেখা কারা জানি।
এটা আমার বোনের ননদ ধন্যপাতা শুভেচ্ছা জানাইছে সবাইকে। ওই যে আমার বোন খড়ির চুলায়, খড়ির চুলা জ্বলবে এখন, শুরু হবে।
মামি ওইসে আমকা কি আর আপনি ওই গাছে যায় ওরে নিয়ে
এই দুইটাকে আজকে বললাম না কি করা হবে, ঠাকুর আবার শুনে ফেলবে। তারপর মেহমান আসবে সব আত্মীয় স্বজন।
বিএনবি উপলক্ষে
আমাদের উপলক্ষে বাকিদেরকে বলা হয়েছে ষাট সত্তর জন লোক আসবে, আমরা একসাথে খাবো। এটাই দেশের এই বাড়ির রেওয়াজ, কেউ আসলেই বাকি সবাইকে দাওয়াত দেওয়া হয়, তারপরে খাওয়া দাওয়া হয়।
টমেটো কই থাকবো?
না না না, এই যে এরকম জানলার মধ্যে টমেটো। আচ্ছা, এটা হচ্ছে এখানে কৃষি আমার, এটা কি সুফির কাজ?
হ্যাঁ হ্যাঁ।
আমার বোনের ভাসুরের সব ফসল সবজি সব হয়ে আছে। এখন আমরা টাটকা টাটকা টমেটো ছিঁড়তে আসছি।
টমেটো গুলা কে নিয়ে গেল মিতু?
এই লাউ হয় নাই?
আচ্ছা, আমরা এখন আমরা এখন একটু সবজি তুলবো এখান থেকে। এই যে আমার মেয়ে চলে আসছে, সারা হাই, ঘুম হলো কেমন? আমার বাচ্চারা খুব এনজয় করছে এখানে এসে।
কি জানে আন্না কি
এই যে আমরা এখন ইসের নিচে ঢুকে গেলাম এখান থেকে।
কোথায় করবো?
কেন ওই যে ওই যে ওয়াশরুমে করবো।
সারু দেখে যাও এটা কি।
আচ্ছা, আমি এখন এখানে আমার ভিডিওটা আপাতত শেষ করছি।
এদিকে আসো, এদিকে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। এই
সবাই বেড়াতে চলে আসবেন শরীয়তপুরের বুড়ির হাটে, আমার বোনের শ্বশুর বাড়ি।
এই যে এই টমেটো দেখ, এই যে গাছের উপরে লাল টমেটো। আয়।